এই প্রোডাক্টগুলো মূলত যাদের নিউবর্ন বেবি রয়েছে তাদের জন্যই। তো বেশ, এটা হচ্ছে ম্যানুয়াল মাসাজ ব্রেস্ট পাম্প। এটা হচ্ছে ইলেকট্রিক, শুধু আপনার চার্জারে যে কেবল আছে কেবল দিয়ে এটা ব্যবহার করতে হবে। রিচার্জেবল, এখন যেটা দেখাবো এটা হচ্ছে রিচার্জেবল ব্রেস্ট পাম্প। এটা হচ্ছে ডাবল রোপকো ব্র্যান্ডের ব্রেস্ট পাম্প, এটাও কিন্তু রিচার্জেবল। ছবিটার দিকে লক্ষ্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো মায়েদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মূলত যাদের নিউবর্ন বেবি রয়েছে তাদের জন্যই। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি একেবারে স্পেশাল বলার কারণ হচ্ছে যাদের নিউবর্ন বেবি আছে তাদের সবার না, অনেকেরই কিন্তু ব্রেস্ট পাম্পগুলো প্রয়োজন পড়ে, আর ম্যাক্সিমাম সবারই আবার ব্রেস্ট প্যাডটা প্রয়োজন পড়ে। তো ভিউয়ার্স, আজকে এই ধরনের ম্যাটারনিটি যে আইটেমগুলো রয়েছে আজকে নিয়ে চলে এসেছি মাদার্স কেয়ার যে আইটেম। তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখাবো মাদার্স কেয়ার যে আইটেমের ভিতরে রয়েছে ব্রেস্ট পাম্প। তো ভিউয়ার্স, এটা হচ্ছে manual massage breast pump. Viewers, এই ম্যানুয়াল মাসাজ ব্রেস্ট পাম্পটা কিরকম হবে এই ভিডিওতে শুধু আমরা আজকে দেখাবো যে আমাদের কাছে কোন কোন প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে ম্যানুয়াল মাসাজ ব্রেস্ট পাম্প, ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেম কিন্তু একই রকম হবে এই ব্রেস্ট পাম্পগুলো। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ম্যানুয়ালের ভিতরে। ম্যানুয়ালের ভিতরে কিন্তু আপনারা একটা অ্যাপেল বিয়ার যে ব্রেস্ট পাম্পটা আছে ওটা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে only breast pump, only baby natural breast pump. এটা হচ্ছে ব্রিটেনের কোম্পানি, তৈরি হয় কিন্তু চায়নাতে, কোম্পানি হচ্ছে ব্রিটেনের। এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম সিলিকনের, সবগুলোই সিলিকনের। এটা একদম, এটার উপরে কিন্তু একেবারে সফট সিলিকনও লাগানো আছে দুইটার উপরে। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন electric breast pump. Electric breast pump কিন্তু দুই ধরনের রয়েছে। একটা হচ্ছে ইলেকট্রিক, শুধু আপনার চার্জারে যে কেবল আছে কেবল দিয়ে এটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে সিঙ্গেল, এটার ভিতরে এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইলেকট্রিক ব্রেস্ট পাম্প। এটার ভিতরে ডাবলও পেয়ে যাবেন, সিঙ্গেলও পেয়ে যাবেন। এটা হচ্ছে সিঙ্গেলটা, ফিটিং করলে এরকমই হবে। আপনারা ছবিটা দিকে একটু লক্ষ্য করবেন, ফিটিং করলে কিন্তু এরকমই হবে। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট সিঙ্গেল যেটা, এটা এটার ভিতরে কিন্তু ডাবলটাও পেয়ে যাবেন, অর্থাৎ বেস্ট পাম্পটা কিন্তু ডাবল থাকবে, দুইটা থাকবে, সিঙ্গেল ডাবল দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ইলেকট্রিক বেস্ট পাম্পের ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি, এগুলা দেখাইছি। এছাড়া আরেকটা রয়েছে ইন্টেলিজেন্ট ছাড়াও কিন্তু একটা রয়েছে ইলেকট্রিক বেস্ট পাম্প। এটার মডেল নাম্বারটা দেওয়া রয়েছে, যেমন আর এইচ দুইশো আটান্ন। এটাও কিন্তু ইলেকট্রিক, এটাও কিন্তু আপনার কেবলের মাধ্যমে ব্যবহার করতে হবে। ছবিতে যেরকম আছে মেশিনটা এরকম হবে এবং ফিটারটা এরকম হবে পাম্পটা। তো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া যেগুলো রয়েছে এগুলো কিন্তু হচ্ছে রিচার্জেবল। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রিচার্জেবল বেস্ট পাম্প। এটা হচ্ছে double rechargeable breast pump, best quality, premium কোয়ালিটির রিচার্জেবল ব্রেস্ট পাম্প গুলো আজকে নিয়ে চলে এসেছি। দেখা যায় যে অনেক মায়েরাই কিন্তু দিনের অনেক অফিসে যান বা বিভিন্ন জায়গায় যান, তখন দেখা যায় যে সরাসরি ব্রেস্ট আপনি পান করাইতে পারেন না, বা ওভারফ্লো হইলে ব্রেস্টটা কালেক্ট করে কিন্তু রাখতে হয়। বা দেখা যায় যে অনেক মায়েদের যে ব্রেস্টে আপনার মিল্কটা আসে না, তারা পাম্পিং করে যাতে বাবুরা সহজে খেতে পারে সেজন্য বেস্ট পাম্পগুলো ব্যবহার করে থাকেন। তো এটা হচ্ছে রিচার্জেবল, আপনার এটা চার্জ দিয়ে কিন্তু আপনি ইউজ করাইতে পারবেন। ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু রিচার্জেবলের ভিতরে তিনটা কোয়ালিটির আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে একটা কোয়ালিটি অটোমেটিক ব্রেস্ট পাম্প যেটা ডাবলের, আরেকটা রয়েছে রোফকো ব্র্যান্ডের, রোফকো ব্র্যান্ডের ব্রেস্ট পাম্প, এটাও কিন্তু রিচার্জেবল। ছবিটার দিকে লক্ষ্য করবেন, ছবিটা যেরকম আছে সেম একই রকম কিন্তু হবে। আমরা একটা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন এটা ফিটিং করা আছে, জাস্ট আপনার সেম এরকমই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ফিটিং করাইতে রিচার্জেবল, এটা কিন্তু ফিটিং করাই রয়েছে রূপকোটা। আরটা রয়েছে ডক্টর ব্রাউন, ডক্টর ব্রাউনটাও কিন্তু সেম এরকমই হবে। ছবিটা দেখেন, জাস্ট ছবিতে যেরকম দেওয়া আছে সেম একই রকম হবে ডক্টর ব্রাউনটাও। এই তিনটা কিন্তু রিচার্জেবল আমাদের কাছে রয়েছে, ডক্টর ব্রাউন, রোপকো ব্র্যান্ডের, আর একটা হচ্ছে অটোমেটিক ব্রেস্ট পাম্প। এই তিনটা ব্রেস্ট পাম্প আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে রিচার্জেবল। এছাড়া কিন্তু মায়েদের জন্য পেয়ে যাচ্ছেন স্পেশালি বেস্ট প্যাড, এটা হচ্ছে মমিজি ব্র্যান্ডের বেস্ট প্যাড, এটা হচ্ছে সিক্স পিসের ওয়াশেবল, এগুলো কিন্তু হচ্ছে ওয়াশেবল। এছাড়া পেয়ে যাবেন ফার্লিন ব্র্যান্ডের সিক্স পিসের। এছাড়া কিন্তু আমাদের কাছে স্মাইল যে ব্র্যান্ডটা রয়েছে, স্মাইল ব্র্যান্ডেরও পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে মিল্ক কালেক্টর, মিল্ক কালেক্টরটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মিল্ক কালেক্টর সিলিকনের, ফুল সিলিকন, যাদের ওভারফ্লো হয় তারা কিন্তু বেস্ট প্যাড অথবা মিল্ক কালেক্টর ব্যবহার করে থাকেন, যে কোনো একটা ব্যবহার করলে হবে। এটা হচ্ছে মিল্ক কালেক্টর, যারা চাচ্ছেন যে মিল্কটা আবার বাবুকে খাওয়ানোর জন্য তারাই মিল্ক কালেক্টরটা পারচেস করবেন। আর যারা শুধু বেস্ট প্যাড ব্যবহার করবেন তারা তো ওয়াশ করে করে ব্যবহার করবেন, যাতে বাহির থেকে জামা কাপড় ভিজা না বোঝা যায় বা ওভারফ্লো হলে কোনো সমস্যা না হয়, দুর্গন্ধ না থাকে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার যেই হোলটা রয়েছে এই হোলটা থেকে এটা খুলে ফিডারে নিয়ে মিল্কটা আবার বাবুকে খাওয়াতে পারবেন, দেন আবার যখন ইউজ করবেন এটা লাগিয়ে নেবেন। এগুলো কিন্তু গরম পানিতে ফুটিয়ে আপনারা ইউজ করতে পারবেন, একটা বক্সের ভিতরে দুইটা করে থাকবে। তো ভিউয়ার্স, এই মিল্ক কালেক্টরটা পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু মমিজি ব্র্যান্ডের, মমিজি ব্র্যান্ডের মিল্ক কালেক্টরটা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু দেখা যায় যে বেবি একটু বড় হয়ে গেলে অথবা অনেক মায়েদের নিপেলটা শর্ট থাকে, তারা কিন্তু নিপেল শিট ইউজ করেন। এটা হচ্ছে পিজিয়ন নিপেল শিট, এটা হচ্ছে তাইওয়ানের। আরেকটা পেয়ে যাবেন, এটা হচ্ছে সিঙ্গেল, এটা একটু বড় সাইজের সিঙ্গেলটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে চায়না, এই যে দেখেন খুবই সফট, একদম বাবুরা বুঝতেই পারবে না যে এটা কি উপরে কোনো এক্সট্রা কিছু লাগানো হয়েছে কিনা, এমন সফট সিলিকনের নিপেল শিটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সাইজটা কিন্তু অনেক বড়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গেল, আর যেটা হচ্ছে আপনার পিজিয়নের এটা হচ্ছে ডাবল, দুটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া পেয়ে যাবেন ওয়াশেবল বেস প্যাড, এটা হচ্ছে ফার্লিনের ওয়াশেবল বেস প্যাড, এটা হচ্ছে ছত্রিশ পিসের, ছত্রিশ পিসের ফার্লিনের ওয়াশেবল বেস প্যাডটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া রয়েছে মমিজি ব্র্যান্ডের milk storage bag, milk storage ব্যাগটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পঁচিশ পিসের, আপনি চাইলে পঁচিশ বার ইউজ করাতে পারবেন। যারা চাচ্ছেন যে ফিডিং বেস্ট পাম্প দিয়ে কালেক্ট করে আপনি এই স্টোরেজ ব্যাগে করে যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন বা ফ্রিজিং করে রাখতে পারবেন। দেখা যায় যে অনেক মায়েদের একটু ওভারফ্লো হয়, তারা ফ্রিজিং করে রাখার জন্য এই বেস্টের যে স্টোরেজ ব্যাগটা আপনারা ইউজ করতে পারেন। একদিনে মূলত একটা ইউজ করা হয়, একবার ইউজের জন্যই। তো ভিউয়ার্স, এছাড়া যারা বাইরে যাবেন যে কোনো স্থানে ট্যুরে বা যে কোনো জায়গায় গেলে কিন্তু আপনারা যারা এক্সট্রা খাবারটা বাবুকে খাওয়ান, মিল্ক, তারমিসি, যে কোনো আইটেমগুলো আপনারা কিন্তু এই স্টোরেজ কন্টেনারটায় রাখতে পারেন।
তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু মায়েদের জন্য আমাদের কাছে রয়েছে maternity belt, maternity bra, maternity maxi, সবগুলো আইটেমই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আরেকটা আইটেম, এটা কিন্তু হচ্ছে সিজার বেল্ট বলে, সিজারের বেল্ট। এটা হচ্ছে প্রেগনেন্সি বেল্ট, সিজারিয়ান সিজারের পরে যে বেল্টটা ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রেগনেন্সির সময়ের যে বেল্টটা এটাও কিন্তু পেয়ে যাবেন। প্রেগনেন্সির সময়ের বেল্টটা দেখেন কিভাবে ব্যবহার করতে হয়, এখানে কিন্তু সব ডিক্লারেশন দেওয়া রয়েছে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন। এগুলো কিন্তু হচ্ছে এলাস্টিক ফাইবারের, মূলত এগুলো হচ্ছে এলাস্টিক ফাইবারের। এটা দুইটা পার্ট থাকে, এগুলো কিন্তু আপনার বড় হবে, এই যে খুলে খুলে এটাকে আপনি ছোট বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা পার্ট। আর এছাড়া কিন্তু আরেকটা রয়েছে মেইন পার্ট, যেটা এটা হচ্ছে মেইন পার্টটা। আমি ছবিটা আবার একটু দেখিয়ে দেই কিভাবে এটা ব্যবহার করতে হয়। যে ছোট পার্টটা আছে উপর দিয়ে থাকবে আর এটা থাকবে নিচে দিয়ে। এটা হচ্ছে প্রেগনেন্সির অবস্থায় আপনি এটা ইউজ করবেন। আর যখন আপনার প্রেগনেন্সির সময়টা শেষ হয়ে যাবে, যেসব মায়েদের দেখা যায় যে সিজার হয়, অনেক সময় সিজার ছাড়া যাদের নর্মাল ডেলিভারি হয়, দেখা যায় পেটে একটা থলথলে ভাব থাকে, সেসব মায়েরা এই বেল্টটা আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে এলাস্টিক ফাইবারের হলেও কিন্তু এটা ইউজ করে, সিজার ছাড়াও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। দেখা যায় যে যেসব মায়েদের সিজার হয়, আর যে কোনো জায়গায় আপনি ওয়াশরুমে গেলেন বা বাইরে একটু হাঁটতে গেলেন, বারান্দায় গেলেন, দেখা যায় যে পেটে একটা ব্যথা অনুভব হয়, বা যাদের সিজার হয় দেখা যায় যে অনেকগুলো পেটের অনেকটা স্তর কাটা হয়, ভিতরের যে গাওটা শুকাতে একটু সময় লাগে। যদি উপরের গাওটা শুকিয়ে যায় তখনই কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন এই সিজার বেল্টটা, যাতে ভিতরের যে ইন্টারনাল ব্লিডিংটা না হয় সেজন্য মৃদুভাবে আপনি এই বেল্টটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ব্যবহার করার সময় বেশি টাইট করাও যাবে না, বেশি লুজ করাও যাবে না। আর অনেকেই জানতে চান যে সিজার বেল্টটা কখন ব্যবহার করবেন, এটার কোনো নির্ধারিত সময় নেই, যখন আপনার ঘাটা শুকিয়ে যাবে তখনই ব্যবহার করতে পারেন। আর যারা যাদের নর্মাল ডেলিভারি হয় তারা এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই আমি মনে করি যে ব্যবহার করাটা ভালো, একটু লেট করে ব্যবহার করবেন। আর এটা কতদিন ব্যবহার করেন এমন কোনো নির্দিষ্ট টাইম নেই যে এতদিনই ব্যবহার করতে হবে। যখন দেখবেন যে আপনি এটা ছাড়া ভালো অনুভব করতেছেন বা যারা পেটে থলথলে ভাবটা কমে গেছে, তখন আপনি এটা চাইলে বন্ধ করে দিতে পারেন। আর সিজার বেল্টটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন ঘুমানোর সময় এটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না। ভিজা শরীরে যখন গোসল করে এসেছেন আপনি, ওই সময় কিন্তু এটা ভিজা শরীরে ব্যবহার করা যাবে না, কারণ র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। এই বেল্টের ক্ষেত্রে কিন্তু এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে ভিজা শরীরে ব্যবহার করবেন না, আর ঘা শুকানোর আগে অবশ্যই না। আর যারা জানতে চান যে ঘাটা যে সেলাইয়ের যে দাগটা এটার উপরে ব্যবহার করবেন না নিচে না সমান জায়গায়, আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো স্থানে আপনি এটা ব্যবহার করবেন, কিন্তু এতটুকু খেয়াল রাখবেন যে ঘা শুকানোর পরেই আপনি এটা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু মায়েদের জন্য আপনারা আমাদের কাছে একটা ক্রিম পেয়ে যাচ্ছেন, স্টিচ স্মার্ট যে ক্রিমটা, এটাও পেয়ে যাবেন। এটা কিন্তু দেখা যায় যে প্রেগনেন্সি অবস্থায় অনেক সময় পেটে ফাটা একটা অবস্থা হয় অথবা সিজারের পরও দেখা যায় যে এই দাগটা থেকে যায়, তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা ব্যবহারের ক্ষেত্রে আমি বলবো যে একটা তেল ব্যবহার করবেন সাথে অলিভ অয়েলটা। আপনি অলিভ অয়েলের টিনের কোটা রয়েছে, এছাড়া কিন্তু আপনি কাচের যেটা রয়েছে যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি ইউজ করবেন। তবে সব থেকে ভালো হবে আপনি যদি অলিভ অয়েল দিয়ে ইউজ করেন। এটার কিন্তু স্পেশালি অনেক রিভিউ আছে কাস্টমারের, আর একাধিক কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করেছে, তারা কিন্তু সবাই অলিভ অয়েল দিয়ে ইউজ করেছে, মাশাআল্লাহ তারা কিন্তু ভালোই পারফরমেন্স পেয়েছে বা তাদের যে রিভিউগুলো থেকে আমরা বুঝি যে এটার কার্যকারিতাটা খুবই ভালো। তো ভিউয়ার্স, যারা এগুলো পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে পারচেস করতে পারেন। যারা মায়েদের এইসব আইটেম ছাড়াও নিউবর্ন বেবিদের যে কোনো আইটেম সরাসরি দোকানে এসে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three নং শপ। এখানে এসে দেখে বুঝে আপনার পছন্দের পণ্যটি আপনি পারচেস করতে পারেন। নিউবর্ন থেকে শুরু করে টডলার বেবিদের জন্য সকল আইটেমই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া মায়েদের জন্য তো ম্যাটারনিটি আইটেমগুলো আপনারা পেয়েই যাচ্ছেন।